হ্যালো, সুতির বেডশিট তো হবে।
আচ্ছা, সুতির বেড কভার হবে? আচ্ছা, প্লাস্টিকের বেড কভার হবে?
আছে আছে, সব রকম আছে, আসুন।
আমার বাচ্চা আসলে হিসি করে দেয় তো খালি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, সব রকম পেয়ে যাবেন। হ্যাঁ।
বলছি পাহাড়ের সিনারি আছে এরকম কোনো বেড কভার হবে যার উপর শুলে আবার ঠান্ডা লাগবে?
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, মায়ের ছেলে সব পাবেন।
বলছি মন্দারমণির কোনো সিন আছে বেড এরকম আছে?
হ্যাঁ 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 আছে। হ্যাঁ বললাম সব আছে।
মানে যার উপর ঘুমোলে ধরুন ভিজে যাবো।
হ্যাঁ, ঘুমালে আপনি ভিজে যাবেন, আপনার ধান ভিজে যাবে।
বলছি কোনো নায়িকার ছবি আছে এরকম বেড কভার হবে?
হ্যাঁ হ্যাঁ, নায়িকা মানে আপনি সব রকম নায়িকা পাবেন, যেরকম নায়িকা নায়িকা চাই।
মানে যখন ঘুমোবো নায়িকা আমাকে পেছন দিয়ে জড়িয়ে ধরবে।
আসল কি বলুন তো, এমন ছেলেরা ফোন ধরে না, কিচ্ছু বলতেও পারি না। এই দাঁড়া না, পরে মার মার বেটাকে।
দিদি কোনো জঙ্গলে
1 minute later.
Hello.
দাদা তেল মাখানো কোনো বেড কভার হবে?
হ্যাঁ, তেল আছে, মাখিয়ে নেবে।
দাদা যার উপর শুলে স্লিপ করে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, বাগানের ছবিওয়ালা কোনো বেড কভার হবে?
হবে।
হ্যাঁ, দেখবেন যেন ফুলের উপর মৌমাছি না বসে, এবার কামড়ে দিলে তো ঘুম ভেঙে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছ তোমার বাবার বাপ খাওয়া হবে।
নারকেল গাছ বেড কভার হবে? হ্যাঁ
1 minute later.
Hello, কোনো ছেলে দিদিভাই এখানে নেই।
হ্যাঁ দিদিভাই, দিদিভাই টিভি লাগানো কোনো বেড কভার হবে?
হ্যাঁ, মা আছে।
মানে কি বলবো, শুয়ে শুয়ে টিভি দেখ।
নেই বেটা।
1 minute later.
Hello,
Hello, Chitpur station, কে বলছেন?
হ্যাঁ, পুলিশের হাত করা লাগানো কোনো বেড কভার হবে?
আপনার লাগানোর হবে, নেবেন?
জেলের যে গরাদ প্রিন্টের কোনো বেড কভার হবে?
হ্যাঁ, তোর ফোনে পয়সা ওঠে না নাকি কল ফ্রি?
না, আমি তো আগে জেলে থাকতাম, তখন বাড়িতে খুব একটা ভালো লাগছে না, তাই ভাবছি বেড কভারে গরাদ লাগিয়ে নেবো।
তোর ওরা পাগলা গারদে নিয়ে যাওয়া দরকার রে।
কেন এইসব কি বলছেন দাদা, আমি কি কোনো খারাপ কথা বললাম?
আবার কেলায় মারবো কানের গোড়া এবার কি।
দাদা কানের গোড়ার ছবি আছে এরকম কোনো বেড কভার হবে?
1 minute later.
Hello,
দাদা পানের পিকের প্রিন্টের কোনো বেড কভার হবে?
পরের দিকে প্রিন্টেড। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা কি আপনারা নিজেরা থুতু ফেলে করবেন নাকি এমনি প্রিন্ট?
এগুলো আহমেদাবাদের বহু ভ্যারাইটিস আছে তো।
হুম দাদা অ্যানাকোন্ডা প্রিন্টের বেড কভার হবে?
বেশ ইন্টারেস্টিং লাগছে আপনার কথা শুনে।
দাদা ঘুমোলে বেড কভারটা মাথায় হাত বুলিয়ে দেবে এরকম কোনো বেড কভার হবে?
এরকম দেখুন, আমার এগুলো জানা নেই, বুঝলেন, বুঝতে পারছেন না।
আপনারা গালিগালাজও করছেন, আবার দিতেও পারছেন না।
গালিগালাজ আপনাকে কেউ করেছে কিনা আমি জানি না, যদি কেউ,
একজন ভদ্রমহিলা অসভ্য ভাষায় কথা বলেন আমার সাথে, জানেন?
আমি তাহলে এখনই চেক আপ করছি।
এক্ষুনি চেক আপ করুন, আমি এখন আপাতত ফোনটা ব্রেকআপ করছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
1 minute later.
Hello,
হুম, আপনার ছবি দেওয়া কোনো বেড কভার হবে?
আপনাকে বারবার বলছি আপনি দোকানে আসুন, কি আছে না আছে দেখবেন। এটা একটা ভদ্রলোকের মতন কথাবার্তা হচ্ছে কি?
আপনি ভদ্রলোকের মতো উত্তরগুলো দিচ্ছেন কি?
না না, আপনি এরকম জানোয়ারের মতন কথাবার্তা বলছেন কেন?
আপনি তাই বলে গালাগালি দিয়ে দেবেন আপনি?
তা বলবো না, আপনি কি বললেন?
আমি কি আপনাকে গালাগালি দিয়েছি নাকি?
আপনি কি বললেন? বেডশিটটা এমন নেবো যে একটা মেয়ের ছবি থাকবে, ঠান্ডা লাগবে। এটা কি কোনো ভদ্রলোকের বাচ্চার কথা?
আপনি যেগুলো বলছেন সেগুলো কোনো।
হ্যাঁ, জানোয়ারের বাচ্চার মতন ফোন করছেন আপনি। আমি এক্ষুনি আমার অথরিটিকে জানাচ্ছি।
বলছি দিদি, দিদি
চুপ, একদম বাজে লোক কোথাকার, ছোট লোক।
দিদি কুমিরের বেড কভার হবে? হ্যালো দিদি, এই ভদ্রমহিলা দাদা, এই যে ধরে দিলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
এবার কি
না আমি বুঝিয়ে দিচ্ছি, আর কখনো বলবেন না। আমি ডেকে নিচ্ছি ওনাকে,
ঠিক আছে, আপনি দেখেন, আপনি একমাত্র ভালো মানুষ।
আমি ডেকে নিচ্ছি।
আপনার ছবি দিয়ে একটা বেড কভার আমায় দেবেন।